চিকেন স্টুটা আমি যেভাবে বানাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে সবজিগুলো কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন পেঁয়াজ, লঙ্কা, আলু, পেঁপে, গাজর, টমেটো, ক্যাপসিকাম সব কিছু আছে, কাঁচা লঙ্কা ম্যারিনেট করে রাখা, চিকেনটাও রেখে দিয়েছি। আর আমি আজকে প্রেসার কুকারে রান্নাটা করে দেখাবো। অল্প একটু ঘি দিয়েছি, এটা ঘি, বাটার, যাদের এই দুটো না সহ্য হবে তারা সাদা তেল অথবা সর্ষের তেল দিয়েও রান্নাটা করে নিতে পারবেন। দিয়েছি জিরে, কাঁচা লঙ্কা, একটা তেজপাতা। প্রথমে পেঁয়াজটা দিয়ে দিলাম, তারপরে ক্যাপসিকামটা দিয়ে দিলাম। সবজিগুলো খুব বেশি ভাজা হবে না, হালকা করে নেড়ে নিতে হবে। এটা চাইলে আপনারা কড়াতেও বানাতে পারেন। এবার সবজিগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে সবজিগুলো হালকা করে নেড়ে নেব। নেবার পরে আমি একটু দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এবারে আমি ম্যারিনেট করে রাখা চিকেনটাকে দিয়েও একটু কষিয়ে নেব। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা আমার সাবস্ক্রাইবার তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা সহ আন্তরিক ভালোবাসা জানাই। আমার প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ভিডিওগুলো দেখতে থাকবেন। এবারে আমি দিয়ে দিয়েছি একটু গোলমরিচের গুঁড়ো আর বাড়িতে তৈরি করে রাখা একটু গুঁড়ো মশলা। এবারে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ। এরপরে আমি 2 গ্লাস জল দিয়ে দিয়েছি। এটা আমাদের তিনজনের মতো রান্না হচ্ছে, আমি সেই পরিমাণ দিলাম। আপনাদের যেমন লাগবে সেই অনুযায়ী দেবেন। দেখুন তৈরি হয়ে গেছে আমার চিকেন স্টুটা। এবার গরম গরম চিকেন স্টুটা ওপর থেকে একটুখানি গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে